আছেন, ব্যস্ত, উনি সবসময় ব্যস্ত থাকেন, ওনার হয়ে আমি এসেছি। ওখানে যে যে জিনিসগুলো আলোচনা হয়েছে আমি সেগুলো আপনাদের কাছে শোনাবার জন্য এখানে এসেছি। আপনারা একটু ধীর স্থির হয়ে বসুন, কথা বললে আমার কথাগুলো শুনতে পাবেন না, এবং আমি আপনাদের ওই ঘরের মধ্যে যেগুলো আলোচনা হয়েছে সেই কথাগুলো আবার পুনরাবৃত্তি করছি। প্রথম কথা বলি, বার্ধক্য ভাতা। আপনারা অনেকেই বার্ধক্য আছেন, বার্ধক্য বয়স হয়েছে, বার্ধক্য ভাতা পাচ্ছেন না। বার্ধক্য ভাতা ব্লক স্তরে জমা পড়ছে এবং নতুন করেও জমা দেবেন, সব নামগুলো যাবে, জেলায় উনি পাঠাবেন এবং জেলা থেকে যখন টাকা ছাড়বে তখন টাকা পেয়ে যাবেন। বার্ধক্য ভাতার ক্ষেত্রে উনি এটা বলেছেন। এখনও নাম জমা নেবেন স্পেসিফিকভাবে, উনি নাম জমা নিয়ে জেলা স্তরে বার্ধক্য ভাতার লিস্ট পাঠাবেন এবং একটা যদি লিস্ট চান আপনাদেরকেও একটা লিস্ট উনি জমা দিয়ে দেবেন। লিস্ট চাইলে স্যারের কাছ থেকে লিস্ট পাবেন। তারপরে বিধবা ভাতা, এটাও জমা পড়ছে, অনলাইন প্রসেস চলছে, জেলা স্তরে পাঠাবে, আপনাদেরকে একটা কপি দেবে চাইলে। প্রতিবন্ধী ভাতা, এটাও অনগোয়িং প্রসেস, এটাও পাবেন, সবাই পাবেন, দলমত নির্বিশেষে পাবেন এবং এখনও জমা পড়ছে। আপনাদেরও যদি কারো জমা দেওয়া থাকে জমা দেবেন, একসাথে করে পাঠাবে, লিস্ট আপনারা চাইলে পাবেন। MGNREGA আপনারা জানেন, খবরের কাগজ, টিভি, রেডিও এগুলো শুনেছেন। MGNREGA এখন কাজ আপাতত বন্ধ আছে, পরবর্তীকালে কবে চালু হবে আমি সেটা কথা দিতে পারছি না। তার বদলে 50 দিনের কাজ কর্মশ্রী প্রকল্প অঞ্চল অঞ্চল ভিত্তিক শুরু হবে এবং অঞ্চল প্রধানদের উনি নির্দেশ দিয়েছেন এটা একটা মিটিং ডেকে, দলমত নির্বিশেষে মিটিং ডেকে কে কোথায় কাজ পাবে না পাবে একটা সার্বিক আলোচনা করতে।
অ্যাপ্লিকেশন আজকে করলো, ওরা প্রায়োরিটি পাবে, এটা বিডিও সাহেব বলেছেন, ওটা বলুন।
যারা অ্যাপ্লিকেশন আজকের দিনে করলেন তারা সুবিধা পাবেন, সর্বাগ্রে তারা সুবিধা পাবেন, আগে তারা কাজটা পাবে। 50 দিনের যে কাজটা অঞ্চল ভিত্তিক, ওটা অঞ্চল প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে সবাইকে ডেকে কে কিভাবে কাজ পাবে সেটা একটা আলোচনা করতে। আজকের দিনে যারা জমা দিয়েছেন তারা অগ্রাধিকার পাবেন। গৃহ আবাস যোজনা, গৃহ আবাস যোজনা এটাও পাবেন, এখনও জমা পড়ছে, ফাইনাল লিস্ট যখন যাবে আপনাদেরকেও কপি চাইলে কপি দেবে। এবং কারোর যদি সন্দেহ থাকে যে ওর দোতলা বাড়ি ও কেন পেল, স্পেসিফিক সেই নামটা লিখে দেবেন, আমরা এনকোয়ারি করব। যদি দেখা যায় তার দোতলা বাড়ি আছে, সেই নামটা উনি কেটে দেবেন, স্ট্রংলি বলেছেন। কারো দোতলা তিনতলা বাড়ি, গৃহ আবাস যোজনা আবার সে নাম পেয়েছে, আপনারা লিখে দেবেন দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, লোকের নাম, মৌজা। যদি আমাদের এনকোয়ারিতে ধরা পড়ে ওনার তিনতলা বাড়ি তবু আবার পেয়েছেন, নামটা কেটে দেবেন, এই কথা উনি বলেছেন।
স্বাস্থ্যসাথীর ক্ষেত্রেও তাই, স্বাস্থ্যসাথী সবারই পাবে, কোনো দল মত নির্বিশেষ দেখা হবে না। সবাই আমরা মানুষ, আমাদের সবারই শরীর আছে, স্বাস্থ্যসাথীর মাধ্যমে সুবিধা পাবেন। কোনো দলকে সুবিধা দেওয়া হবে না, যেমনভাবে জমা পড়বে তেমনভাবে স্বাস্থ্যসাথীর কার্ড পাবে। স্বাস্থ্যসাথী সবাই সমানভাবে গুরুত্ব পাবে। রাস্তাঘাট নিয়ে আলোচনা হয়েছে, খুব শিগগিরই একটা সমাধানের পথ হয়ে আসবে। কেননা ব্রিজ হতে এখনও 1 বছর লাগবে মিনিমাম। সে কারণে এই যে দুধারের রাস্তা, এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে এবং আলোচনা রাস্তাঘাট উনি অল্প হলেও করে দেবেন এবং ব্যাটস ফেলে হোক, মোরাম ফেলে হোক, উনি একটা আলোচনা স্তরে আছেন। অনেক মূলধনের প্রয়োজন, কতটা কি মূলধন জোগাড় করতে পারবেন সেই মতো রাস্তাঘাট উনি রিপেয়ার করার প্রতিশ্রুতি দিয়েছেন। যে পরিমাণ মূলধন আছে সেই পরিমাণ মূলধন দিয়ে রাস্তাঘাটটা সারানো হবে। অন্যান্য রাস্তাঘাটও একইভাবে বলেছেন, যেভাবে অ্যালটমেন্ট আসবে সেই অ্যালটমেন্ট অনুযায়ী রাস্তাঘাট ঢালাই হবে। গ্রাম ঘরের যে রাস্তাঘাটগুলো সেইভাবে কাজ হবে। প্রায়োরিটি ভিত্তিতে যে রাস্তাটা আগে করার দরকার সেটা উনি আগে করবেন। পানীয় জল সাবমার্সিবল যেগুলো অঞ্চল থেকে বসে বা পঞ্চায়েত সমিতি থেকে বসে, ওগুলোও তিনি দেখভাল করছেন। উনি এসছেন সবে 8 মাস হলো, উনি এরই মধ্যে অনেক সুনাম অর্জন করেছেন আমাদের পঞ্চায়েত সমিতি স্তরে, গ্রাম পঞ্চায়েত স্তরে। উনি নিরপেক্ষ কাজ করেন। পানীয় জলের ক্ষেত্রেও যেখানে মানে জলের বেশি প্রয়োজন, এসসি এসটি পাড়া, আদিবাসী পাড়া, সেগুলো উনি প্রায়োরিটি দিয়ে, যাদের কল করার ক্ষমতা নেই, যেখানে টাউন, যেখানে মানুষ সাবমার্সিবল বসিয়ে তিনতলা জল তুলছে, সেখানে না বসিয়ে যেখানে আদিবাসী পাড়া সেখানে উনি প্রায়োরিটি দেবেন, এটা কথা দিয়েছে। এছাড়া শৌচালয় যদি কারোর দরকার হয় ইন্ডিভিজুয়ালি বিডিও অফিসে দরখাস্ত করলে শৌচালয় উনি করে দেবেন। শৌচালয়ের টাকা এসেছে, টাকার অভাব হবে না। কারো যদি শৌচালয় দরকার হয় ইন্ডিভিজুয়ালি বিডিও অফিসে দরখাস্ত করলেই, অ্যাপ্লিকেশন করলে শৌচালয় দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে শৌচালয় হয়ে যাবে। শৌচালয়ে কোনো অসুবিধা থাকবে না। উনি এই কথাটা দিয়েছেন। শৌচালয় অ্যাভেলেবেল আছে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে এনকোয়ারি হবে, এনকোয়ারি হওয়ার পর শৌচালয় নির্মাণ হবে। উনি এতগুলি প্রতিশ্রুতি দিয়েছেন এবং দেখা যাক উনি যেগুলো কথা দেন, কথা রাখেন। 8 মাসে উনি অনেক সুনাম অর্জন করেছেন। আমি আবারও বলছি, উনি নিরপেক্ষভাবে বিচার করেন, সব দলকেই সমানভাবে দেখেন। এই কথাগুলো বললে উনি আসতে পারেননি, আমাকে পাঠিয়েছেন। আমি সবাইকে আবার শুভেচ্ছা জানাই। আপনারা ধীরে ধীরে ডেপুটেশনটা তুলে নিন। শান্তিপূর্ণ ডেপুটেশন দেওয়ার জন্য আমরা আপনাদের ধন্যবাদ জানাই ব্লক স্তর থেকে, বিডিও অফিসের পক্ষ থেকে। এবং আবার আপনারা স্যারের সাথে পরবর্তীকালেও মিটিং করতে পারেন, কোনো অসুবিধা নেই, সবসময় দরজা খোলা। কোনো